অস্ট্রিয়ার ফ্যাশন ইনফ্লুয়েন্সার স্টেফানি পিপারের নিখোঁজ হওয়ার পর থেকেই রহস্য শুরু হয়, কিন্তু তার পরিণতি যে এত ভয়াবহ হবে তা কখনো হয়তো কেউ কল্পনাও করেনি। সম্প্রতি একটি স্যুটকেস থেকে একত্রিশ বছর বয়সী এই নারীর মরদেহ উদ্ধার করা হয়েছে। পুলিশ জানিয়েছে, হত্যাকাণ্ডের সঙ্গে তার প্রাক্তন প্রেমিক জড়িত এবং তিনি নিজেই শ্বাসরোধ করে স্টেফানিকে হত্যা করার কথা স্বীকার করেছেন। সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছে, হত্যার পর পিপারের মরদেহ একটি স্যুটকেসে ভরে স্লোভেনিয়ার একটি জঙ্গলে পুঁতে রাখা হয়। এই ঘটনার সঙ্গে অভিযুক্তের দুই পুরুষ আত্মীয়কেও গ্রেপ্তার করা হয়েছে। পিপার সোশ্যাল মিডিয়ায় মেকআপ, ফ্যাশন এবং সঙ্গীত বিষয়ক কন্টেন্ট তৈরি করতেন। তেইশ নভেম্বর একটি পার্টি থেকে বাড়ি ফেরার পর তিনি নিখোঁজ হন। স্থানীয় পুলিশ জানিয়েছে, ওই রাতে পিপার বন্ধুকে মেসেজ করে জানান তিনি নিরাপদে বাড়িতে পৌঁছেছেন। তবে কিছুক্ষণ পর পিপার আবার একটি মেসেজ পাঠান, যেখানে তিনি বাড়িতে কারো উপস্থিতি সন্দেহ করেন। প্রতিবেশীরা পুলিশকে জানান, ঘটনার সময় তারা বাড়িতে ঝগড়ার শব্দ শুনেছেন এবং পিপারের সাবেক প্রেমিককে ভবনে দেখেছেন। অভিযুক্তকে স্লোভেনিয়ার সীমান্তের কাছে গ্রেপ্তার করা হয়। এই নৃশংস হত্যাকাণ্ড ফ্যাশন ও সোশ্যাল মিডিয়ায় জগৎকে শোকমগ্ন করেছে। পুলিশ ঘটনার বিস্তারিত তদন্ত অব্যাহত রেখেছে এবং প্রমাণ সংগ্রহের চেষ্টা করছে।